এটা বন্ধ নাকি দেখেন,
কোনটা? না না, এগুলো খোলা আছে। এই একটা, এই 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 না রে, এদিকে তিনটা হয়েছে। এই যে অনলাইনে চুমকির হাত মোজার অর্ডার করেছিলাম, চিপস, কোল্ড ড্রিঙ্কস এই সমস্ত কিনে এনেছে। ওকে বল মা আসবে না তাহলে? কে দিয়েছে, কে এনেছে ওটা?
এটা বন্ধ নাকি দেখেন।
কোনটা? না না, এগুলো খোলা আছে তো। মোটর লুজ হয়ে গেছে। আর ওটা ওই নাচে তো, যখন চলে আস্তে আস্তে ওই গিয়ে লুজ হয়ে গেছে।
মেয়েটা কি করবে?
আগে গড়ারটা করে দেয়, গড়ারটা গড়ারটা করলে আবার হবে। এদিকে পাক খেয়ে যাচ্ছে। এই আটা মনে হয় উঠে গেছে নাকি? আর আছে উপরের দিকে আছে নাকি?
আরে এগুলো ছোট ছোট পারলে তো পাকতে চাইবে না।
হ্যাঁ, বেশি ছোট, এই সেই শুকনো মতন হয়ে যাচ্ছে বুঝছিস। আর বিচ্ছিরি, মানে সেই মিষ্টিও নয়, ছোট পারিস না একদম। এগুলো অ্যাকচুয়ালি এরকম বড় হয়, এরকম বড় পারলে দেখি যে বড়টা দেখি, মানে এরকম বড় হয় এগুলো।
সবাই দেখা তো ফাটা গাছ, একটা সবাই সেরকম বড় এখন আর হয়
না, সে গাছের বয়স হয়ে গেছে, গাছ কেটে কেটে তো আর
কত খাওয়া দাওয়া ছিল।
ছোটগুলো আর পারিস না, এই বড় থাক। আছে আর হ্যাঁ, গাছটা দুটো গাছের মধ্যে পড়ে তো। এই একটা, এই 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 না রে, এদিকে তিনটে হয়েছে। এই দেখ, ওইটা দেখ কি বড়, এই চারটে। এই এদিকে তো অনেকগুলো হয়েছে রে তাপস।
হ্যাঁ, লক্ষ্য রাখতে হবে, না হলে পাখিটা খেয়ে নেবে।
হ্যাঁ, এই দেখুন, এগুলো আতা নয় রে, এগুলোকে রামসীতা ফল বলে। এই ভেলোরে খুব বিক্রি হয়।
আর যেগুলো ভ্যানে করে বিক্রি হচ্ছে ওগুলো কি ফল বলে তাহলে?
ও অ্যাকচুয়ালি আতা নয়, ননি। ও উপর আর একটা আছে ভিতরে,
হয়েছে কটা ফল।
অনেকগুলো হয়েছে। বাড়ির মোটরটা একটু ডিস্টার্ব করছিল, সেটা ঠিক করলো। আর বাড়ির গাছের সবেদা পাড়ছে। আর আমাদের আতা গাছে অনেকগুলো আতা হয়েছে এবছর। অন্যান্য বছর হয় একটা দুটো, এবছর দেখছি ছ সাতটা হয়েছে। আর সবেদাগুলো পাড়ছে। যাই হোক, আবার এদিকে চুমকিকে স্কুলে দিয়ে আসতে হবে, ওই জন্য তাড়াতাড়ি আমি চলে আসলাম। ওরা কাজ করছে। এই যে চুমকিকে স্কুলে দিয়ে আসার সময় হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এই শামসুল সব সবেদা পেড়ে দিয়েছে, এগুলো সবেদা হয়েছে, মোটামুটি সাইজ হয়েছে, কয়েকটা বড় হয়েছে, কয়েকটা ছোট আছে। ধুয়ে দেয় রোদ খাইয়ে রাখবো। শামসুল সব পেড়ে দিয়ে গেল। এবার স্কুলে বেরিয়ে যাই চুমকিকে নিয়ে, দেরি করবো না। এই যে অনলাইনে চুমকির হাত মোজার অর্ডার করেছিলাম, গরমে রোদের মধ্যে যায়, হাত মোজার অর্ডার করেছিলাম, চলে এসছে হাত মোজা। চুমকি হাত মোজা পরে যাবে। চুমকি বেরিয়ে গেছে, না ঠিক করে লাগিয়ে নাও, বললাম ওইটা। এই যে চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। আর এই যে শামসুল আবার লাউ দিয়ে গেছে গাছে। এই যে এই লাউগুলো বেশ ভালো হয়, কচি কচি হয়, নরম নরম আছে। তিনটে লাউ দিয়ে গেছে, একদম নরম, তিনটে লাউ দিয়ে গেছে। চুমকি স্কুল থেকে আসলো।
এই কটা সবে দেওয়া হয়েছে, ধোয়া হয়নি কোনো।
হ্যাঁ না ধুয়ে রেখেছে, রোদে দেওয়া হয়েছে না ধুয়ে, অনেক সবেদা হয়েছে তো, কতগুলো বড় বড় দেখেছো। টোটোতে এসছো?
হ্যাঁ, কিছুটা হেঁটে এসছি আর কিছুটা।
আজকে নিয়ে এখন আমি একটু বেরোচ্ছি, আমাদের এই লোকাল ব্যাংকে যেতে হবে একটু, শ্রিয়াংশের আধার কার্ডের বায়োমেট্রিক আপডেট করতে হবে, তা সেই জন্য শ্রিয়াংশকে নিয়ে যাচ্ছি। এখন বেরিয়ে পড়েছি আমি আর শ্রিয়াংশ, আর আমাদের সঙ্গে তাপস যাবে। এখন আমরা আমাদের ব্যাংকে যাব।
Three thousand years later.
বায়োমেট্রিকের কাজ দু মিনিটের কাজ হয়ে গেল, ভালো কোঅপারেট করেছে। কিন্তু এই যে গিয়ে আবার চিপস, কোল্ড ড্রিঙ্কস এই সমস্ত কিনে এনেছে। ওকে বলছি সন্ধেবেলা ও গিয়ে রোল খুঁজছে, এখন এখন রোল পাওয়া যায়? যা যা যা, এখানে এখানে জামা প্যান্ট খুলতে হবে, দাঁড়াও।
দিলাম। আজকে মাগুর মাছ রান্না করেছি। মাগুর মাছ শ্রিয়াংশ খাবি? শ্রিয়াংশ মাগুর মাছ খাবে? শ্রিয়াংশ তো আগেই মাংস বার করে বসে আছে। এই যে চিলি চিকেন গরম করে এনেছি, মাগুর মাছটা আনিনি, আনছি।
কি দিয়ে খাবি বল, কি দিয়ে খাবি?
ও চিলি চিকেন ও আগেই মাংস বার করে বসে আছে, ওই জন্য গরম করে দিলাম। ওর প্রিয় চিলি চিকেন, ওই চিকেন ছাড়া আর কিছু নয়, কিছু দিয়েই খাবে না। আর এই যে ছোটো মাছও আছে, কালকের গুলে মাছ।
আমার প্রিয় গুলে মাছ।
ছোটো মাছ সবাই ভালোবাসে, শুধু শ্রিয়াংশ খায় না বলে আমাদের বাড়িতে ছোটো মাছটা খুব কম খাওয়া হয়, ওর জন্য আনা হয় না। খাওয়া হয়ে গেছে, চিলি চিকেন দিয়ে খেয়ে নিয়েছে। আর এই যে আজ মাগুর মাছ, মাগুর মাছের ঝোল খাবি একটু?
আমরা যখন খাবি না,
দেখি একটু ভাত আনি খাই কিনা। ওই আবার থালা নিয়ে আসছে।
Two thousand years later.
মা আসবে না তাহলে? আসবে না? দশটা
দশ টাকা করে এই বাড়ির সামনে বিক্রি হচ্ছিল।
হ্যাঁ, সে হোক, ছোট্ট হয়ে গেছে।
হ্যাঁ আজকেই কিনেছে তো, এইটা শামসুল এনেছে তো। কচি হবে না?
হবে, একটু দানা হয়েছে এখন।
কালকে কাটবো।
দাও, দিয়ে দেন, একটা দিয়ে দিলেই হয়।
খাচ্ছিস, সব খেয়ে নিচ্ছিস,
একসঙ্গে মুখে দিয়ে দিয়েছি।
সেখান্স করেছিস? দাদু এসছে, দাদু তোর জন্য কেক দিয়েছে, কেক দিয়েছে।
দাদু কই? এই দাদা, দাদা, দাদা কই? দাদা কই? দাদা কই?
দাদা কই দেখিয়ে দাও, দাদা কই, দাদা কোনটা, দাদা কোনটা, দাদা কই দেখিয়ে দাও, দাদা কই, দাদা কই, দাদা, হ্যাঁ দাদা, দাদা কই, এদিকে আয়, এদিকে আয়।
দাদা কই? দাদা কই? দাদা কই? দাদা
দেখাবি তো দাদা কোনটা, দাদা কোনটা, দাদা, দাদা কই, হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা কোনটা, হাত দিয়ে দেখাও দাদা কোনটা, দাদা, দাদা, দাদা কই, হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, এটা কে বলো, দাদা, দাদা, হ্যাঁ দাদা, হ্যাঁ দাদাকে কি হয়েছে, দাদাকে নমস্কার করেছিস? আচ্ছা, তোর জন্য কেক এনেছে, কেক, হ্যাঁ দাদা কেক এনে দিয়েছে? আবার কি খুলছিস তুই? দাদা কেক এনে দিয়েছে,
খুলছে।
দাদা কেক এনে দিয়েছে, কেক।
কে দিয়েছে, কে এনেছে ওটা? চিপস এনেছে দাদা? ওখান থেকে চলে আসলাম এসে, আর আজকে চুমকির বাবা এসছে, আর শ্রেয়াংশ তো ছিলই, আর দাদুর সঙ্গে একটু, দাদু ওর জন্য চিপস টিপস এনেছিল, খেলো টেলো, আবার একটু অভিমানও হয়েছিল। যাই হোক, এই যে এখন চা খেতে বসেছে বাবু, এই যে ওর মা রচা দিয়েছে, এখন রচা আর বিস্কিট খাচ্ছে শ্রেয়াংশ বাবা। এই যে রচা আর বিস্কিট খাচ্ছে, এই যে শ্রেয়াংশ। হ্যাঁ, যাই হোক, আমি একটু রচা খেয়ে নিই, খেয়ে নিয়ে দোকানে কাজ সারবো, দোকানটা আমার ছেলেটাকে ছাড়বো, তারপরে আবার চুমকির বাবাকে দিয়ে আসতে যাবো। যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমার তো এসেই দোকানের কাজ, বাড়ির কাজ আছে, সেগুলো সারবো।
Few inches later.
চলে আসলাম আরও একবার, ব্লগটা এখান থেকে আবার স্টার্ট করছি। স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম, সন্ধ্যা থেকে প্রচণ্ড চাপের মধ্যে ছিলাম। তো যাই হোক, দোকান থেকে ফিরে এসে চাটা খেয়ে তারপর চুমকির বাবা এসেছিলো, চুমকির বাবা কিছু কাজ ছিল সেগুলো করে দিলাম। একটা মোবাইল নিয়ে এসে সেই মোবাইলটাকে আবার ঠিকঠাক করে দিতে হলো। তো যাই হোক, সেগুলো করতে একটু সময় চলে গেছে। আর শ্রেয়াংশকে তো আজকে বাজারে নিয়ে যেতে পারিনি, আর তার জন্য ও একটুখানি খেপে গেছিলো, একটু রেগে গেছিলো। তো যাই হোক, সবটাই কন্ট্রোল করে নিয়ে এখন স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম। এবারে চুমকি তো ডিনারের প্রিপারেশন করছে, শ্রেয়াংশ বাইরে বসে আছে, আর আমি এখন বসবো প্রার্থনায়। প্রার্থনাটা সেরে নিই, তারপরে দেখা হবে ডিনারের টেবিলে। প্রার্থনাটা হয়ে গেল। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর গরম গরম রুটি আর সাদা আলুর তরকারি করবো না, আমিও বসে পড়ছি, খেয়ে নিই, অনেক রাত হয়ে গেছে। ডিনার কমপ্লিট করে চলে আসলাম আরেকবার ব্লগটাকে এন্ড করতে। যাই হোক, আজ সারাদিন খুব একটু চাপের মধ্যে গেছে। শ্রেয়াংশ সন্ধ্যা থেকে খুব অশান্তি করেছে। আর ওকে তো দুপুরবেলায় বায়োমেট্রিক আধার কার্ডের বায়োমেট্রিকের আপডেট করার জন্য নিয়ে গেছিলাম, তখন একবার বাজার থেকে ঘুরিয়ে এনেছি, চিপস ফিপস কিনেছে। আবার ফের সন্ধ্যাবেলা যায় বলে জেদ করেছিল। তা সবসময় তো নিয়ে যাওয়া সম্ভব হয় না, আর নিয়ে যাওয়াটা ঠিকও হবে না, তা ওই জন্য নিয়ে যাইনি বলে কান্নাকাটি চিল্লামিল্লি এই সমস্ত করেছে। ওই জন্য ওকে ঠেকাতে ঠেকাতে, ওকে শান্ত করতে করতে আমাদের সময় চলে গেছে। তা যাই হোক, আর ডিনার কমপ্লিট করে উঠলাম। এবারে আমি শুতে যাবো, ডিনার শ্রেয়াংশ তো একটু পরেই শুতে আসবে। তো যাই হোক, আর বেশি ব্লগটাকে বড় করছি না, এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।